সবাই চলে এসো, দেখো লাইভটা আবার শুরু করে দিলাম, ঝটপট জয়েন করো। চলে এসো সবাই, ঝটপট চলে এসো, ঝটপট গল্প করে চলে যাই। সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট দেরি হয়ে যাচ্ছে, একটু দেখে নাও। হ্যাঁ, সবাই একটু জয়েন করো ঝটপট। সবাই একটু ঝটপট জয়েন করো। দেখো শুরু করে দিলাম লাইভ, আবারও চলে আসলাম। বললাম 10টায় আসবো, 10টা একটু আগে চলে আসলাম। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কি কোথা থেকে দেখছো একটু বলবে সবাই। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। সবাই একটু জয়েন করো, দেরি হয়ে যাচ্ছে। সবাই একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো।
Alkash Khan, hi friend, hello, কোথা থেকে দেখছো? চিনতে পারছি না মনে হচ্ছে তোমাকে। কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। হ্যালো হ্যালো বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিব। ঝটপট জয়েন করো একটু। আমি কামারপুকুর জয়রামবাটি থেকে দেখছি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। সবাই একটু লাইভটাতে ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। তোমার শর্ট ভিডিওতে আমি কমেন্ট করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম, চিনতে পারলাম। কমেন্ট করি, তুমি দেখো না? হ্যাঁ দেখি তো আমি, কেন? আমি তো ইস্যু রিপ্লাইও দিচ্ছি। আমি সববার কমেন্টগুলো ধরে ধরে কিন্তু রিপ্লাই করি। কিছু বাদ থাকে, যেরকম কিছু আছে একটু লেটে আমি করি, সবগুলো সময় হয়ে ওঠে না, তখনই রিপ্লাই করবো সেরকম হয় না, হয়তো বা একদিন পরে দুদিন পরে হলেও আমি রিপ্লাইগুলো দিয়ে যাই। যেগুলো ভালো দেওয়ার মতো তো আমি অবশ্যই রিপ্লাই দিয়ে যাই। আজকেও কিছু রিপ্লাই দিব, সেগুলো কিন্তু আছে, এখনও জমাই আছে, আমি করিনি, একটাও রিপ্লাই দিইনি, আজকেরগুলো দিইনি, দিব। আমি রাতে যখন ঘুমোতে যাই তখন আমি রিপ্লাইগুলো দিয়ে যাই। তোমারটাও দিয়ে দেবো।
আমার বাড়ি আলিপুরদুয়ার। আমার বাড়ি আলিপুরদুয়ারে। অবশ্যই জানতে পারো, কেন জানতে পারো না বলো? তুমি আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, এত সুন্দর সুন্দর তোমাকে আমি দেখছি, তুমি কমেন্টস করছো, কেন জানতে পারবে না? আলিপুরদুয়ারে আমার বাড়ি। আলিপুরদুয়ার জানি আমি। খুব ভালো। এরকম কিছু অ্যাক্টিভ বন্ধু লাগে বলো, যারা আমার ভিডিওগুলো দেখে, কমেন্টস করে। অনেকে আছে দেখছে, কোনো কমেন্টস করছে না, এমনি চলে যায় বা দেখেও না, সাবস্ক্রাইব করেও। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে কি বলবো, তুমি দেখছো, কমেন্ট করছো, ভালো লাগছে। কমেন্ট করলে তো ভালোই লাগে বলো। তুমি জয়রামবাটি শুনেছো? না, আমি শুনিনি কোনোদিন, আজকে প্রথম শুনলাম। কত জায়গা আছে বলো, সব কিছুকে জানা যাবে, শোনা যাবে। এসকে বৌদি, আমার জন্য একটা মেয়ে দেখবো, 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 কেমন লাগবে বলো? অবশ্যই দেখবো। মা সারদা দেবীর মন্দির। ও হ্যাঁ, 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 চিনতে পারি। আমি সিনেমা করি, বুঝতে পেরেছো? আমি একজন অভিনেতা, খুব ভালো। সুমন দেব বিয়ে করবে। সবাই একটু লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। আসলে মা সারা রাত তো ওখানেই, সারা রাত তো ওখানেই তো জন্মস্থান। বৌদি তার, হ্যাঁ, দেখবো, দেখবো, বেরিয়ে পড়বো একটু পরে মেয়ে দেখতে। রাস্তা দিয়ে খুঁজতে খুঁজতে যাবো কোথায় মেয়ে পাওয়া যায়। হ্যাঁ, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, তোমার জন্য অবশ্যই মেয়ে দেখে রাখবো, ইউটিউব থেকে দেখে রাখবো। হ্যাঁ, চলো তোমাদের একটা জায়গায় নিয়ে যাই আমি, হ্যাঁ? সবাই থাকো, কেউ যাবে না। খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? না না, এখনও হয়নি, আমার ভাত হচ্ছে, আমি এদিকে লাইভ করতে চলে আসলাম। তো এখন যাব আমি সেই ভাতটাই নামাতে। তো তোমরাও আমার সাথে থাকো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি কোথায় ভাত বসালাম। হ্যাঁ, আমি তো চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। কোথায় নিয়ে যাচ্ছি বলো? কেউ যাবে না, আমি কিন্তু আছি। দাদা কোথায় তাহলে? হ্যাঁ, দাদা আছেন, দাদা আছেন। দাদা কোথায় আছে? ঘরেই আছে, ও লাইভে আসে না। পাশেই আছে। থাকো, লাইটটা কাটবে না। বৌদি, দাদাকে একবার দেখাও, দেখতে চাইছি। অবশ্যই দেখাবো। তো দাদা আজকে আসবেন না, দাদা যখন আসবেন আমি অবশ্যই সবাইকে দেখিয়ে দেবো। অনেকেই দেখতে চান, অনেকেই বলে দাদাকে দেখতে চায়, কিন্তু আমার হয়ে ওঠে না দেখানোকে। ঠিক আছে, আমি দেখাবো।
সবাই থেকেও যাবে না কেউ লাইভ থেকে, আমি একটু কাজটা করে নিই, পরে আবার চলে আসবো। রাতে কি সবজি হয়েছে না মাংস না ডিম? সবজি হয় না, সবজি তো অবশ্যই আছে, একটা সবজি তো ধরো থাকতেই হবে, সবজি, ডাল, ডিম, এই তো। আমি তোমাদের রান্নাঘরে নিয়ে চলে আসলাম, দেখো। আমার হাতের কাজটা শেষ হয়ে গেছে। আমার কাজটা শেষ। কে একজন কমেন্ট করলে, আজ অনেক দিন পর রোদ্দুর বৃষ্টি, সত্যি তোমাকে খুব মিস করি। তুমি যে দেখো, তুমি কতদিন বাদে আসলে বলো। আমিও লাইভ করা বন্ধ করে দিলাম, এখন বেশি আর সেরকম করি না লাইভ। তোমাকে তো আমার খুবই ভালো লাগে রোদ্দুর বৃষ্টি, অনেক দিন পরে আসলে। তো আমার কাজটা কমপ্লিট, চলে আসলাম আবার ভালো করে গল্প করতে। বলো এবার সবাই, অনেকেই চলে গেছে, নেই, জানি না আদৌ আসবে কি না আসবে কেউ। কোথায় ছিলে এতদিন রোদ্দুর বৃষ্টি?
আসলে আমারও লাইভ করা হয় না এখন আর, মানে ইচ্ছেই হয় না, মানে লাইফের পরিস্থিতিটা এতটা খারাপ হয়ে গেছে, মানে কি বলবো আর বলো, মানে একদমই একদম বাজে পরিস্থিতি, ওই জন্য আর আসি না আমি লাইভে বেশি, খুব কম, যেদিন মন চায় হুট করে, তারপরে যদি দেখি যে না হ্যাঁ ভালো জয়েন হচ্ছে তো করতে করি, আর নয়তো করি না। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, ইউটিউব অনেকেই খোলে না, ফেসবুকটাই কিন্তু বেশি করে। আমার ফেসবুক পেজ আছে, ওখানে চলে যাও, রুমা কুণ্ডু, আমারই ছবি দেওয়া আছে। ওর ছবিটা হচ্ছে চুল ছাড়া, ছোট ছোট চুল, বেশি বড় না, গোলাপি কালার শাড়ি পরা আছে, ফলো করে দিও। ফেসবুকটাও করি আমি, ফেসবুকেই এখনও অবশ্য আমারও ফেসবুকে বেশি থাকা, ইউটিউবে বেশি আসাই হয় না। সবাই করে এটা, কিন্তু ইউটিউবটা খুব কম। যারা একমাত্র মনে হয় ইউটিউব করে তারাই একমাত্র বেশি আসে ইউটিউব, এছাড়া আর ইউটিউবে সেরকম আসাই হয় না। খুললেও লাইভটা আসে না, তাই আজ অনেকদিন পর আসলো। আমিও কিন্তু লাইভ করি না বেশি, খুব কম এখন। আগে যেরকম রোজ দিন একটা রুটিন করে নিলাম না, যে না প্রতিদিন রাত্রি 10টাতে লাইভ করছি, সেরকম নেই এখন, আর করি না। ওই যে বললাম লাইভের পরিস্থিতিটা খারাপ হয়ে গেছে, তারপর থেকে আমি বন্ধ করে দিই। তো এখন আবার হুটহাট করে মানে মন চাইলো আজকে করলাম, সন্ধেবেলা দেখলাম ভালো হলো, তো ঠিক আছে, ভালো বলতে কি কিছুটা আর কি, তো বললাম ঠিক আছে আরেকবার রাত্রি 10টায় আসবো, এই আসা, এর থেকে না। বৌদি, তুমি কাইন মাস্টারের ভিডিওটা এডিট করেছো কেন? আদার্স কোনো অ্যাপস এডিট করতে পারো তো? হ্যাঁ, ইনশট আছে, কিন্তু ইনশট দিয়ে আমি করি না, কাইন মাস্টার দিয়েই করি। তোমার কি মনে আছে আমি কোথায় থাকি? আমার ফুলিয়া না? কদ্দূর বৃষ্টির নামটা মনে আছে, জায়গাটা তো ভুলে গেছি নাকি? ফুলিয়া নাকি? ঠিক বললাম? ও, ফুলিয়া, হ্যাঁ ফুলিয়া তো ঠিকই আছে, মনে আছে। দেখো সেটা মন থেকে চাই, মন থেকে তোমাকে মনে রেখেছি, তো মনে তো অবশ্যই থাকবে, বলো কেন থাকবে না?
তোমাকেও খুব ভালো লাগে আমার, তুমি আগে আমার লাইভে আসতে, খুব ভালো লাগতো গল্প করতে। কারণ কাইন মাস্টারে এডিট করলে ওর লোগোটা আসছে, তো ওর জন্যই আমি তোমাকে বললাম। লোগোটা ডিলিট করা যায়, কিন্তু আমি সেটা পারি না, তাই আমি ওটা করতে পারছি না। অনেকেই করে জানে, কাইন মাস্টার দিয়ে এডিট করে করে আবার ওই লোগোটাকে ডিলিট করে দেয়। আমি পারি না, তাই না, অনেক কিছু পারি না ইউটিউবে। আমার ইচ্ছে হুটহাট মাথায় ঢুকলো যে আমি ইউটিউব ভিডিও করবো, বাস ওই এতটুকু, এর থেকে বেশি কিচ্ছু না। তুমি আবার কবে লাইভ করবা? এখন মোটামুটি রোজই আসি যাই এরকম আর কি। আচ্ছা, সাবস্ক্রাইব করা থাকলে কেন যায় না গো? অনেকের কাছে নোটিফিকেশান যায় না। আমার ভিউজগুলোও খুব কমে গেছে, এর জন্যই মনে হয়। তুমি আমার ভিডিওগুলো আরেকটু করে দেখে যাও, একটা করে কমেন্টস করে যাও, তাহলে কিন্তু অবশ্যই যাবে। দেখলে ভিডিওগুলো। কখন আসবা? আমার না কোনো ঠিক হয় না, মানে কি বলো, ছোটো বাচ্চা থাকে তো, মানে কখন আমি লাইভে আসি কখন যাই কোনো গ্যারান্টি নেই, এখন বলতেই পারি না। এমনকি দেখো ভালো লাগছে দেখে আরেকবারও আসতে পারি, এমনকি নাও আসতে পারি, কোনো গ্যারান্টি নেই আর কি। তো আসবো, চেষ্টা করবো। কালকে একবার সন্ধ্যেতে আসবো, একবার রাত্রে 10টাতে আসবো। কথা দিলাম তোমাকে, তোমার সাথে কথা বলার জন্য। সন্ধ্যেতে আসবো, রাত্রে আসবো। তুমি আমার ভিডিওগুলো একটু দেখো, দেখে একটা করে কমেন্ট করে যাও, আমি রিপ্লাই করে দেবো। তারপরে দেখবে ভিডিওগুলো অবশ্যই যাবে, নোটিফিকেশান যাবে, হয় এরকম। ওই লোগোটা ইনশট অ্যাপস রিমুভ করা যায়, কিন্তু সেটা তুমি করতে পারো না তাই। হ্যাঁ, আমি পারি না সত্যি। আমি আবার কাল আসবো, এসো। কালকে আবার রাত্রে 10টায় আসবো লাইভে, ঠিক আছে? বাই, গুড নাইট, ভালো থেকো। দাদার কাছে শিখে নাও তুমি, দাদা জানে না, দাদা কিচ্ছু করে না, দাদা এসব পছন্দই করে না, জানবে কোথা থেকে বলো? ও একদমই নেই আর কি, মোবাইলের পাশ দিয়ে যাবে না, মানে মোবাইলের পাশ দিয়ে যাবে, এইসব ব্যাপারে পাশ দিয়ে যাবে না ও। ও ভিডিও এসব কিচ্ছু পছন্দ করে না, ও কিচ্ছু করে না। কটা বাজে এখন? 10টা বাজে তো, 10টা 10।
আজ তাহলে আসি নাকি? আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো লাইভে, একবার সন্ধ্যেতে আসবো, একবার রাত্রে 10টাতে আসবো। সবাই লাইভটাতে অবশ্যই জয়েন করবে। আজ তবে আসি, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।